ওস্তাদের গাড়িটা নিয়ে আসে ভালোই হচ্ছে, সেই কমফোর্টেবল লাগিচ্ছে।
আমরা কুন্ডি কুন্ডি যাবো সেটা ড্রাইভার কয়ে দিবি না তো?
ওস্তাদের ড্রাইভারে কানিনি, আমার বন্ধু নরেশ গাড়ি চালাচ্ছে।
এই নরেশ আবার কেটে রে রমজান, নতুন আমদানি নাকি?
আমার বাল্য বন্ধু, অনেকদিন পর দেখা হচ্ছে, এর কারণেই তো বম লাগানোর পরিকল্পনা জানা পারছি।
তুই শালা রে কাটা দিয়ে কাটা তুলছিস।
না তুললেও যে হয় না, ব্যথা করবি যে আন্ডারওয়ার্ল্ড একেবারে ধোয়া করে ফেলাছি। যতগুলো খাসি সব সালে অমানুষ আছিল।
আপনি তো আন্ডারওয়ার্ল্ডের হিরো ভাই, ব্যাগটি ভিলেনে সাফ করে ফেলাছেন।
উপায় তো আসিল না, সমাজে জঙ্গল পরিষ্কারের জন্য হিংস্র পশুকে মারা ঠিক আছে, তবে ওস্তাদ সেই গুলি চালাতে পারে। দুই হাতে দুটো পিস্তল নিয়ে গুলি করতে করতে ভিতরে ঢুকে কমান্ডো স্টাইলে লাল বাচ্চা ধরে ফেলাছিল। আমি তো শালা গুটি শ্বাস করবে যাচ্ছিলাম, কিন্তু করবে দিল না।
আপনি ঘুরে এগলে দেখে আমার সেই লোভ হচ্ছে ভাই, তার সে বগুড়া না থেকে ঢাকা বিলে চলে আসি।
গ্রামই হলো আমাদের মূল ভিত্তিরে গোল্লা, ওই জায়গাতেই তোর থাকা লাগবি। মাস্টার চাচা টেরার নিরাপত্তার দায়িত্ব তোর ওপর, এটা তোর মাথাতে রাখা লাগবি।
মানিক ঠিকই করছে রে, তোর এই সময় এলাকার থাকার দরকার আছে।
এ রমজান, আমরা কি বোট ক্লাবে যাচ্ছি নাকি?
সারা রাত সময় কাটানোর জন্য ওটাই ভালো জায়গা, আর ওটি ভালো স্পা করে দেওয়ার জন্য লোক আছে।
ভালো জায়গায় বাছাই করছু রে, শরীর টিপা নিতে সেই লাগে।
ভাই ইস্পা ছেলে না মেয়ে করে দিবি?
এ রমজান, মেয়ে মানুষের দিয়ে কিন্তু শরীর টিপে নেওয়া যাবি না, আর যাই করি চরিত্র ঠিক রাখা লাগবে।
সেটা আমি জানিবে, ভালো ছেলে আছে, সমস্যা নাই, ওই দিবিনি।
আমরা কিন্তু বোট ক্লাবে চলে যাচ্ছি রে রমজান।
ক্লাবের সামনে দাঁড় করা, গাড়ি গ্যারেজ করে রিসিপশনে চলে আসিস নি, আমরা উঠি থাকবনি।
আচ্ছা ঠিক আছে।
কি জঘন্য ব্যাপার, হাজি সিদ্দিক এই নিতাইক দিয়ে শামসুর বাড়িতে বোম লাগানোর পরিকল্পনা করছিল স্যার।
হ্যাঁ, আমাদের জানার আগে শামসু সেটা জানে যায়। যা দেখি দুটো কি গোডাউনে বাঁধে রাখছিল।
তাহলে আমাদের নেটওয়ার্কের থেকে শামসুর নেটওয়ার্ক অনেক শক্তিশালী, না হলে এত বড় ষড়যন্ত্র কেমনে জানা পারলো?
শামসু এবার কমর শক্ত করে মাঠে নামছে মইনুল, খেলা কোন দিকে যায় দেখতে হবে। তবে আমাদের মিশন সাকসেস হয়েছে, অল্প দিনের মধ্যে দুইটা শীর্ষ সন্ত্রাসী ধরতে পারছি।
সেটা ঠিক বলছেন, বলগাঁও খামার বাড়িতে বোম ব্লাস্টের সাথে এই নিতাই জড়িত আছিল, শালা ইন্ডিয়াত পেলে যাওয়ার জন্য ধরে পারিনি। এবার কিন্তু এক জালে অনেক মাছ উঠছে স্যার।
জাল এবার শক্ত করে ফেলাছি না, মাছ তো উঠবেই। আগামীকাল বিকেল তিনটার সময় কিন্তু নতুন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং আছে পৌর হলরুমে, সবাইকে উপস্থিত থাকতে হবে।
খেলা জমে ক্ষীর স্যার, আইজির সাথে তো মতির গুটু লাইন আছিল। নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সেলিমের সাথে সেটা সম্ভব নয়, তার মানে আইজির চেয়ারও পরিবর্তন হচ্ছে।
আমিও সেটাই ভাবতেছি মইনুল, আইজির পরিবর্তন হওয়া দরকার। শামসু সেলিম দেশের ভালো চায় মইনুল, খারাপ সিস্টেম পরিবর্তন করে জনগণের রায়কে বাস্তবায়ন করতে চায়। একটা দেশের অগ্রগতির পিছনে একজন ভালো নেতার গুরুত্ব অপরিসীম। যুগে যুগে সেসব জাতির সূর্য সন্তানরা আসলেও ষড়যন্ত্রের কালোর গহিনে তারা হারিয়ে গেছে। আমাদের দেশের অগ্রগতির গাড়িটা টেনে ধরে তারা এই ষড়যন্ত্র করতেছে।
সেটা চুয়ান্ন বছর হলেই টেনে ধরে বসে আছে স্যার। পৃথিবীর কত দেশ আমাদের পরে স্বাধীন হচ্ছে, তারা এখন আজকে কত উন্নত, কিন্তু আমাদের চেতনার বড়ি খায় ঘুম পাড়ে রাখছে।
এটাই তো ষড়যন্ত্রকারীদের কৌশল, যাই আসতেছে তাই এই বড়ি নিয়ে আসতেছে। দেশের উন্নয়ন কি করবি, আসেই খালি চেতনা ঢোল বাজাচ্ছে।
হুম, এই অসাধু দুর্নীতিবাজ চাটুকার ভণ্ড নেতাদের কারণে দেশ এগিয়ে যাওয়ার থেকে পিছিয়ে যাচ্ছে। পূর্বের অতীত ঘাটলে দেখা যায় স্যার, সকল ভালো নেতাদের ষড়যন্ত্র করে খুন করা হচ্ছে, কেউ স্বাভাবিক মৃত্যুবরণ করেনি।
অবাগা জাতির কপালে তো এগুলোই হবি, ভালো মানুষকে তারা বাঁচতে দিবি না। তবে আমি এ সংস্কার অভিযানে সহযাত্রী হতে চাই, যারা দেশের ভালোর জন্য এত পরিশ্রম করতে চায়।
যৌথ বাহিনীর নামে দেওয়ার সিদ্ধান্ত কিন্তু সঠিক ছিল স্যার, এতে কাজ আরও ভালো হলো। আর প্রশাসনের মধ্যে আমি একটা জরিপ চালাচ্ছি স্যার, আমাদের ভেতরে যারা করাপ্টেড আছে তাদের একটা লিস্ট বানাচ্ছি।
আপনি এই লিস্ট দ্রুত তৈরি করেন, ভালো মতো কাজ করতে চাইলে জঙ্গল আগে পরিষ্কার করতে হবে।
ঠিক আছে স্যার। আর এই স্যারটাকে কি করব, জবানবন্দি নিয়ে আগামীকাল চালান করে দিব নাকি?
আপনি লাল বাদশা নিতে জবানবন্দি নেন আগে, হাজিয়ার মোল্লার ব্যাপারে সিদ্ধান্ত ছাড় দিবি।
আচ্ছা স্যার, আমি তাহলে গেলাম।
মাস্টার, এবারে এলাকার যে টেরার গোল্লাক দিয়ে একটা বাহিনী তৈরি করবে, সব টাউট বাটপার একের দিয়ে সাইজ করবে, নিয়ন্ত্রণ তোমার হাতে রাখবে, দেখবে যে সব পরিস্থিতি ঠান্ডা।
অলরেডি সেই সেট আমার করাই আছে গুরু। জেলা কমিটিকে আমি ঐক্যবদ্ধ রাখতে চাই, তো তার শফিক তো এখন সাইজে উঠে গেছে।
এখন তো আমার হাবিবের সমস্যা মনে হচ্ছে মাস্টার। সামাদ যদি তার লোক হয়ে থাকে তাই তো এই ব্যাপারটা ঠিকই জানে। সামাদেক কিন্তু যেভাবেই হোক ধরা লাগবেই।
আগে এলাকার যাই, ধরা তো পড়াই লাগবি, সেজন্যই সকাল সকাল যাবার চাচ্ছি।
কি ব্যাপার, আপনারা কিংবা এখনো ঘুমাননি? এমনি গল্প করছিলাম মাস্টারের সাথে, তুই ঘুম বাদ দিয়ে উঠে আসলু কে? ঘুম ধরতেছে না গুরু, মেলা কিছু করার বাকি আছে। আগামীকাল স্বাস্থ্য, বাণিজ্য, স্বরাষ্ট্র আর প্রতিরক্ষা মন্ত্রণালয় ক্যারেলা লাগবি। দেশ সাইজে তুলবার গেলে এলে জায়গা ঠিক না করলে হবি না।
ইনশাল্লাহ তুমি পারবে শামসু, মানুষের যে ভালো চাই আল্লাহ তার সাথে সবসময় থাকে।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সেই লক্ষ্যে পৌঁছতে পারি। তোর জন্য দোয়ার দরজা সবসময় খোলা।
আমরা তো সকালে চলে যাবার চাচ্ছি, টেরাক কি সাথে নিয়ে যাবো নাকি?
যান, কিন্তু টেরাকার এগুলা ছাড়বেন না, সাথে গোল্লাক রাখবেন।
যে শিক্ষা পেলাম টেরাক কি আরো একলা ছাড়ি?
ভালো কথা মনে করছেন। মানিক আর গোল্লা এত রাতে কোনটি গেছে? রোমে তো দেখলাম না। পোলাপান মানুষ বাইরে ব্যান ঘুরবের গেছে। এমনি পরিস্থিতি ভালো না, এত রাতে কেউ ঘুরবে যায় নাকি? দাঁড়ান তো, আগে মানিকে ফোন দেই।
শরীর সেই ফ্রি লাগিচ্ছে ভাই, স্পা করে নিয়ে সেই হলো।
হ্যাঁ ভালোই হয়েছে, শরীর ফিট হয়ে গেল।
ক্যারে রমজান, তোর বন্ধু গুটি গেল?
নিচে সিগারেট আনবার গেছে।
তোরা শালা আমার মাথা ধরে দিছু, বারবার বললাম আমি খামু না, তারপরেও আমার খাওয়ালু।
খাবে, খাওয়ার মধ্যে তো খালি বিয়ারই খাসু, মদ তো খাসনি।
ভাই আমার দুটা দিয়ে হবি না, আর একটা খামো।
তুই আরো কি কি খাবো সেটা ক, আমি আনার ব্যবস্থা করিচ্ছি।
এ আরামজাদা, বেশি খাস নে, বাড়ির যাই কিন্তু ধরা খাবো। আল্লাহ জানে বাড়িতে আমাকে খোঁজাখুঁজি করিচ্ছে নাকি।
জানবার যাতে না পারে ওই জন্য তো রাতে আসলাম বে, রিফ্রেশে তোর একটা ব্যাপার আছে।
কাম শেষছে রে, যেটি বাঘের ভয় সেটি রাত হয়। ওস্তাদ কেমা ফোন দিছে।
এই জায়গার কথা দিন কোষ না, মেরে ফেলাবি কিন্তু। ফোন ধরে, না হলে টেনশন করবি।
হ্যাঁ ওস্তাদ বলেন।
কে রে তোরা এত রাতে কোনটি গেছো?
গোল্লাক নিয়ে বাইরে আনা ঘুরবে যাচ্ছিলাম।
পরিস্থিতি এমনি ভালো না, এত রাতে বাইরে যাওয়ার দরকার আছে? তাড়াতাড়ি বাসার চলে আয়। আর তুকের সাথে রমজানও আছে নাকি?
হ ওস্তাদ, আমরা তিনজন একসাথেই আছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়।
এ রমজান রে, তার কারণ হলো না রে, বেশি দেরি করে লাভ নাই, ওস্তাদ বাসার যাবার গুলো।
মানিক ভাই, আমরা রাতে বেলা বাইরে যাচ্ছি দেখে কি রাগ হচ্ছে নাকি?
দেরি করে গেলে তাই করবি, চল ওঠা হোক।
আমি আরো আর একটা খাবার চাইলাম, আপনারা তাড়াহুড়া শুরু করে দিলেন।
এ ওটা সাথে করে নেবে, গাড়ির মধ্যে ফাটাস।
কে রে শামসু, ওরা কোনটি গেছে সেটা করলো? গোল লাগলে ঘুরবের কাছে, কুটি যে গেছে সেটা তো করলো না। তবে সমস্যা নাই, সাথে রমজান আছে, তাড়াতাড়ি চলে আসবে গেছি।
রমজান সাথে থাকলে ভালো, টেনশনের কিছু নাই।
চাচা পরে কি আর হাবিব আপনাকে ফোন দিছিল? ওকে তো চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিছিলাম।
না, পরে আর কোনো কথা হয়নি। কাল আগে এলাকার যাই, সবগুলা চাঙ্গের তুলমু।
হাবিব যদি এই ঘটনার সাথে জড়িত থাকে চাচা, এইবার ওর অবস্থা খারাপ করে দিমু।
উনি যদি সত্যি সত্যি জড়িত থাকে তাহলে তোমার কিছু করা লাগবে না, দেখো আমি কি করি।
শহরের সাথে সাথে দেখতেছি এলাকারও সংস্কার করা লাগবে। শুরু যখন হবি তখন সব জায়গাতে হবি। তে আপনারা যাই ঘুমান, আমি জায়গা থেকে দেখি ওরা কখন আসে।
ঠিক আছে, আমি যাই ঘুমাইলাম, কাল সকাল সকাল আবার রওনা দেওয়া লাগবে।
কে রে মিজান, শালাক তো সারাদিন খুঁজে পেলাম না, এক এখন কুটি খুঁজি।
মনে হয় এলাকার থেকে ভ্যাকসে তন্ন তন্ন করে খুঁজলাম, কোনোটি তো পেলাম না।
গোল্লাক ফোন দিয়ে কয়ে দিছি, ওরা টেরাক সহ আগামীকালই আসবে।
গোল্লা মাই আসলে ভালো হবে, তোমার সাথে অ্যাকশন জমে না।
মিজান, এই আয়নাল অ্যাকশনেরই লোক দেখাই না, তাই তোর মতো সলপল কেমনে বুঝবি?
এই যে নায়ক জসিমের মতো পাট নিলে, তোমার ক্যারেক্টার তো ওমর সানির মতো, সারা জীবন চাবুকের বাড়ি খাও। গোলাপি ভাবি যে তোমার সাথে কি করে সেটা মনে হয় আমরা জানি না।
খুব একেবারে প্যাঁচ মেরে কথাগুলো রে মিজান, সব সেনাই বইয়ের কাছে গেলে আটো হয়। বিয়ে আগে কর, তারপরে ঠেলা বুঝবুনি।
ও আমি তো কাম পাইনি, মানুষের মেডিকেলে এসে নিজের স্বাধীনতা হারামো, আমি ইনকেই ভালো আছি।
হ্যাঁ, সারা জীবন অঙ্কাই থাক, সেই জন্যই তো চাপা শুকে যাচ্ছে।
এই তো আইনাল ভাই, তুমি কিন্তু ব্যক্তিগত জায়গাত হাত দিছ, আমি কিন্তু এরকম চল না।
আমার কোয়া লাগবে কেবে, আয়নার সামনে যা নিজের চেহারা দেখ, তাহলেই বুঝবুনি।
তোর তো তোতার ডনের সাথে যোগ দেওয়া লাগবি, ওয়াগেরও বউ নাই তোরও বউ নাই।
তুমি আমাক বউ নিয়ে খোঁটা দিলে না, আমিও দেখে দেবো এই উয়া মিজান কি করে মারে।
হ, আমরাও সেটা দেখার অপেক্ষায় আছি যে তুই কি করে পারিস।
তোমার কথা ভালো লাগিচ্ছে না, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও তো, বউয়ের চাবুককে সকাল সকাল চলে আসো, অভিযানে নামা লাগবে।
হ, উচিত কথা কছি তো তাই দুস্তু বেজার। ঠিক আছে যা।
কেরে তোতা, পাখি ঘটক তোর পাত্রী দেখার ডেট পিছালো কে?
ঘটক তো পিছাই নাই, মেয়ে পক্ষই পরশুদিন যাবার কাছে।
চাচা, আপনারা কি বিউটির বাপের সাথে কথা কছিলেন?
হ গেছিলাম তো, বিউটি যাক পছন্দ করবি তার সাথেই বিয়ে দিবি। ওর বাপ বিউটির সাথে কথা কইয়া পরে আমাকে জানাবার আছে।
কেরে ডন, বিউটি কি তুই পছন্দ করবি? তোর সাথে ওর সম্পর্ক কি রকম?
এমনি তো ভাই ভালো সম্পর্ক, দেখা হলে হাসে হাসে কথা কয়।
এই হারামজাদা হাসি দেখেই পাগলা হচ্ছে। ওই তোকে পছন্দ করলে বিয়ে হবি, না হলে হবি না।
এ ডন, তুই বিউটির সাথে সরাসরি কথা কও, ওই যদি রাজি থাকে তাহলে আর বাপ বিয়ে দিবি, সমস্যা নাই।
হ চাচা, ভালো বুদ্ধি দিছেন, কালকে আমি পরিষদে যা বিউটির সাথে কথা কমুনি।
কেরে তোতা, কেডা ফোন দিছে?
মুকুল ক্যাম্পা ফোন দিছে।
ধরে কোনো তথ্য দিবি মনে হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর রে মুকুল?
বিকেলবেলা আপনার কতবার ফোন দিলাম, ফোনই তো ধরলেন না।
ব্যস্ত আছিলাম রে, ফোনটা সাইলেন্ট আছিল তাই ধরে পারি নাই। কি হচ্ছে ক?
সামাদের তো আজকে বরাত তলে জঙ্গলে দেখছি, সাথে হাবিবা আছিল।
কোষ কি রে, সেটা কর জন্য এতবার ফোন দিছিল?
হয় এটা করার জন্যই তো দিছিলাম, আপনি তো ফোন ধরলেন না।
সামাদ এখন কোনটি আছে রে মুকুল, সেটা জানিস?
সেটা তো জানি না, একটা গাড়ি না গ্রামের বাইরে যেতে দেখছি।
আচ্ছা ঠিক আছে, তুই লেগে থাক, ওর খোঁজ আমার পাওয়াই লাগবি।
কেরে তোতা, মুকুল কি কয়?
ওই সামাদের নাকি বরাতলা জঙ্গলের মধ্যে হাবিবের সাথে দেখছিল, সেজন্য আমাকে ফোন দিছিল, আমি তো ধরতে পারিনি।
তলে তলে কিছু চলিচ্ছে রে তোতা, সেটা আমরা জানি না। কিরে ডন, তুই আয়নালের সাথে কথা কছিল?
আমি গেছিলাম চাচা, দোকানে পাই নাই, ফোন দিছিলাম ফোনও ধরে নাই, কালকে সকালে কমুনি।
চাচা হাবিবেক মারতে সরবার গেলে জিঙ্গা করে হোক আর ফল্ট বাই করাই লিখবি।
সেই সুযোগটাই তো লিয়েছি, আব্দুল সামাদ আর হাবিবের ঘুটু লাইনটা কি সেটাই বের করা লাগবি।
টেনশন নিয়েন না, এই গুমুর আমি বার করমু। তে চাচা ফটে কি আর দেশে আসবি না?
না, ওই ওটি ভালো আছে, এলাকার থাকলে খালি ভেজাল করে। এ তোতা, তাহলে এখন আমি উঠি, রাত মেলা হয়ে গেছে।
আচ্ছা যান। এই রনে চাচাক বাড়িতে রেখে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে।
চেম্বারে যাওয়ার আগে জাহাঙ্গীরের আগে দেখে আসি, পরে আর সময় হবি না। এলাকাতে এরকম দুই চারটা মারামারি হওয়া লাগবি, তাছাড়া আমার ইনকাম হবি না। না তাড়াতাড়ি যাই, জাহাঙ্গীরের দেখে আমার আবার চেম্বারে যাওয়া লাগবি।
কেরে জাহাঙ্গীর, শরীর কিঙ্গা এখন? ব্যথা কি কমছে?
তুমি মিয়া দুই হাতে ইঞ্জেকশন মেরে আরো ব্যথা বেড়ে দিছো, কেমনে কমে?
ইঞ্জেকশন দিয়ে ভালোই আছে, তা না হলে ক্ষত তাড়াতাড়ি শুকাবি না।
এই ব্যান্ডেজগুলো খুলে দাও বাল, হেললে আর ভাল লাগিচ্ছে না। আজকেও কি ইঞ্জেকশন দিবে নাকি?
হয়, আজকে সহ আরো দুই দিন দেওয়া লাগবি।
তোমার সুইগুলো সেই মোটা মোটা, চিকন সুই ব্যবহার করে পারো না?
সুই এটা সর্বোচ্চ চিকন বে, তুই আবার এটা মোটা করছু। তে বাড়ি তুই একলাই, হাবিব ভাই কুটি গেছে?
হ, বাড়িতে আমি একলাই আছি, এটা কাজে হাবিব ভাই বাইরে গেছে, এখনো ফেরে নাই।
তাহলে ভিতরে চল, ইঞ্জেকশন দিয়ে তোর ব্যান্ডেজটা খুলে দি।
আচ্ছা চলো।
স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শৌকত বসো। ওকে স্যার, বসতেছি। আমি এইমাত্র তোমার স্কোয়াডে তৈরি করা জিরো টলারেন্স অপারেশনের রিপোর্টটা দেখতেছিলাম, ভালো কাজ করছো তোমরা।
ধন্যবাদ স্যার, আমাদের টিম সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তবে এই অভিযানের যত গভীরে যাচ্ছি তত দেখতেছি শিকড়গুলো অনেক বিস্তৃত। সন্ত্রাস আর দুর্নীতি একই সূত্রে গাথা।
ঠিক বলছো, এই দুটো হলো মুদ্রার এপিট আর ওপিট। সন্ত্রাসকে যারা জিয়া রাখে তাদের বেশিরভাগই দুর্নীতির আশ্রয় নিয়ে কালো টাকা সাদা করে, ক্ষমতাকে পুঁজি করে আমাদেরকে ব্যবহার করে সিস্টেম পরিচালনা করতেছে। এইবার মনে হয় সেটা আর হলো না, সিস্টেমের কোমর ভাঙ্গে দিল।
মনের মধ্যে একটা কথা বেজে যাচ্ছে স্যার, শামসু যে এত সৎগিরি দেখাচ্ছে, ও তো একসময় বড় সন্ত্রাসী ছিল। সাভারে পুলিশ এক জিম্মি করে কি কি করছে সেটা দেখেননি?
দেখে তো কোনো লাভ নাই। বর্তমানে শামসুর ব্যাপারে তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ সবসময় সামনে থাকে না, খুঁজে বের করতে হয়, সেটা চেষ্টা করলেই আমি পারবো স্যার।
তোমাকে সেই চেষ্টাটা করতে তো কেউ নিষেধ করেনি শৌকত। পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়াচ্ছে যে প্রশাসনের মধ্যেও সংস্কার শুরু হতে পারে।
স্বরাষ্ট্রমন্ত্রীকে গ্রেপ্তার করতে সেটা বুঝতে পারছি স্যার। কাদের মোল্লার হাজি সিদ্দিককে ধরার মাধ্যমেই শামসু জনতা পার্টি দখল করে নিল।
রাজনীতির গতি এমনভাবেই পরিবর্তন হয়, শীর্ষ সন্ত্রাসী লাল বাদশাকে মোল্লাই দেশে ঢুকেছিল।
আর ডিবি প্রধান কিন্তু আমাদের কথা মতো চলতেছে না স্যার। নিতাই আর হাজি সিদ্দিককে যে ধরলো সেটা আমরা জানতেই পারলাম না।
হ্যাঁ, সেটা আমিও শুনলাম। শামসু নাকি বাড়িতে ধরে রাখছিল, সেখান থেকেই থানায় দিয়ে দিছে। শামসু খুব চালাক রাজনীতিবিদ, বেছে বেছে প্রতিদ্বন্দ্বী যারা তাদেরকে আগে শেষ করতেছে।
ডিবি প্রধান যে আমাদের কথার বাইরে কাজ করতেছে সেটার কি করবেন?
হামিদ তো সেই গিয়ারে আছে, শামসুর নির্দেশে এখন সবকিছু করতেছে। আর শোনো, বিকাল তিনটায় নতুন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং আছে, সবাইকে কিন্তু উপস্থিত থাকা লাগবে।
আমাদের দাবি এবার তুলে ধরবেন স্যার, সারা জীবন আমাদের ডিপার্টমেন্টকে অবহেলিত করে রাখছে।
সেটা তো বলবোই, কিন্তু আমি ভাবতেছি আমার চেয়ারটাই চলে যায় নাকি। স্বরাষ্ট্রমন্ত্রী আর মতি নাই, সেলিম এসে গেছে, কাহিনী তো কিছু একটা হবি।
স্বরাষ্ট্রমন্ত্রী আসবে যাবে, আমরা কিন্তু রয়েই যাব স্যার। দেশ সংস্কারের নামে প্রতিহিংসার রাজনীতি শুরু হয়ে গেছে স্যার, আমাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই।
ধৈর্য ধরো, সব কিছুই হবে। আমাকে এখন উঠতে হবে, ওসিদের সাথে জরুরি মিটিং আছে।
ঠিক আছে স্যার, আমিও যাব, চলেন।